শুভ সকাল বন্ধুরা, আজকে অনেক দিন পর আরও একটা ভিডিও নিয়ে আসলুম। আশা করং সবাই তোমরা ভালো আছেন। দেখো আজকে সকাল থাকি মুই কি কি করি ধরছং তোমার সাথে শেয়ার করিম। একনা ঢং করলুম।
Tata, bye bye.
এলা ঘর সরগুলো পরিষ্কার করিম। বেটির স্কুলের ব্যাগ সাজে দিয়ে ধরছং। বেটিকে যে টিফিন দিলুম কেক, আরো দেখালুম তোমাক, ঠিক আছে না টিফিনটা। দেখতে থাকো মুই আজকে কি কি কাজ করং, সারাদিনে কি কি কাজ করিম তোমার সাথে শেয়ার করলুম। এলা ঘর ঝাড় দিয়ে দিচ্ছং, ঘর ঝাড়। ভিডিওটা ফার্স্ট থাকি লাস্ট দেখো, তোমাক ভাল লাগবে আশা করং। বেটি বায়না ধরছে, উনি কাটল রস করি খাবে, উনার ঠাকুমা উনার কাটল রস করি দিয়ে ধরছে, আর উনি বাটি নিয়ে বসি পড়ছে। বেটির স্কুলের ড্রেস শেষ বাইর করে রাখলুম। আমরা এলা মাছ ধুয়ে দিচ্ছি দিদা আর মুই। মুই মাছ ধোং নাই, দিদা ধুয়ে দিচ্ছে, তাই মুই ওটা দেখলুম না, মুইও হাতে হাতে করে দিলুম দিদাক। দিদা তোমাক মাছ দেখে ধরছে, তাই খামু এমন করিয়া মাছ। মাছ ধোয়া হয়ে গেছে, মুই এলা জামা কাপড় ধুয়ে দিয়ে দিচ্ছ।
কাপড় কাচা হয়া গেছে, এলা মুই ধুয়া ধরছং। আর দিদা ওদি মাছ ধুইতে আছে। গরিব মানসির কত কাজ, ভাঙাচুরা বাড়ি ঘর। তোমরা যদি একনা সাপোর্ট করেন তাহলে একনা ভালোই হয়। তো কাপড় ধোয়া হয়া গেল, এলা মুই কাপড় শুকিয়ে দিয়ে ধরছং বাড়ির উঠানত। গরিব মানসির ভাঙাচুরা ঘর। বেটিক এলা রেডি করে দিয়ে ধরছং, উনি স্কুল যাবে। বেটির টাই লাগিয়ে দিয়ে ধরছং। বেটি রেডি হয়ে গেছে, এলা উনি স্কুল যাবে। বেটির চুল বান্ধি দিয়ে ধরছং।
আমি আজকে স্কুলে যাচ্ছি।
ভিডিওটা যদি তোমাক ভাল লাগে অবশ্যই মোর পাশত থাকে।